আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশের বর্তমান সরকারি মহলে যে সমস্ত কুসংস্কার, মেধার নামে যে সমস্ত সমন্বয়করা মূর্খতা প্রকাশ করছে, তা অতি জরুরি আপনাদের জানার। বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি অনেক মন্ত্রণালয়ে সমন্বয়ক হিসেবে কোনো ছাত্র জড়িত আছেন। তারই ধারাবাহিকতায় জনপ্রশাসন মন্ত্রণালয় একজন সমন্বয়ক যেভাবে জনসভা করতেছেন, তারই ধারাবাহিকতায় তিনি যেভাবে কথা বলতেছেন, সেভাবে কথা বলতে যায়া একটি জিনিস প্রকাশ পেয়েছে। তিনি এই সাংবাদিকদের উদ্দেশ্য করে যেভাবে তিনি কথা বলছেন, আমার মনে হচ্ছে যে তিনি এই বাংলাদেশের একজন প্রকট অত্যন্ত মেধাবী, তিনি কিন্তু তোয়াক্কা না করে কথা বলছেন। একজন ছাত্র যদি সমন্বয়ক হিসেবে একজন উপদেষ্টামূলক কথাবার্তা প্রচারণা করেন, তাহলে সেটি কতদূর গুণাগুণ প্রকাশ করবে, এটি আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। আপনি একটি কথা সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে একজন ছাত্র মানে কি, সে একজন ছাত্র, সে কিন্তু একজন ছাত্র। এই যে ছাত্র শব্দটি হচ্ছে সরল, সহজ, মেধাবী এবং দুনিয়ার যে সর্বস্তরের যে একটা জ্ঞানের যে আইডিয়া বা এই দুনিয়ার যে একটি ক্যাপাসিটি, এই ছাত্রর মধ্যে কিন্তু এগুলা নাই। কিন্তু ছাত্র এমন একটা বিষয়, সেটা হচ্ছে ফুটন্ত একটা ফুল, আর শিক্ষক হচ্ছে এই ফুলে কিভাবে ফুটন্ত ফুল হয়ে উঠবে সে গোড়া হচ্ছে শিক্ষক। আর এই শিক্ষককে যদি ছাত্ররা অপমান করা হয়, তাহলে এই বাংলাদেশ আর কতটুকু ভালো থাকবে? তারই ধারাবাহিকতায় জনসভা, মতামত বিনিময় সভায় এই ছাত্র সমন্বয়ক কথা বলতে যায়া যেভাবে তিনি ভুল করেছেন, সঙ্গে সঙ্গে তাকে বলছেন সাংবাদিকরা, আপনি ক্ষমা চাইতে হবে, আপনার ক্ষমা চাইতে হবে। এখন শুনেন, এই ভরা মজলিসে কতজন লোক আছে এবং তারা মেধার ভিত্তিতে এসেছে সমন্বয়ক হিসেবে এবং উপদেষ্টা হিসেবে। তারা যদি এই জনসমাজে, জনসমন্বয়ে যদি তারা এভাবে ভুলভাল কথা এই বয়োজ্যেষ্ঠদের উপর চাপিয়ে দেওয়া হয় মূর্খতা হিসেবে, তাহলে সেটি আর কতটুকু জ্ঞানের ভান্ডার রূপ তৈরি হয়? ছাত্র মানেই সে একজন ফুটন্ত ফুল, সে কিন্তু এই পৃথিবীর হাবভাব কিছুই বোঝে না। এই ফুটন্ত ফুল যখন হাবভাব তৈরি করতে যায়, তাহলে কি আর ক্ষমা ছাড়া কোনো আর উপলব্ধি আছে? তাকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়েছে যে আমার কথায় যদি আপনারা কষ্ট পান, তাহলে আমি দুঃখ প্রকাশ করছি, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এটি কিসের ভিত্তিতে? এটি বাংলাদেশের সার্কাস। 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ সার্কাস চলতেছে। এই সার্কাস বাংলাদেশ উন্নত হবে না, এই সার্কাস বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, এই গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে। তাই এই সমন্বয়ক হটাও, বাংলাদেশ বাঁচাও। শেখ হাসিনার সরকার বাংলাদেশে বারবার দরকার। তাই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।